হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো এই ব্লগটা কালকে থেকে আজকের। তো এই যে মা দুপুরে একটু আমসত্ত্ব বানাচ্ছিল, তো আমসত্ত্বগুলো এই যে বানানো হয়ে গেছিলো, তারপরে থালায় আর কি ঢেলে দিয়েছে। মা এইভাবে বানিয়েছে বলতে ফোন দেখে আর কি বানিয়েছে। তো ফোনে বলেছিল যে উঠে যাবে একদিনে, তো ওঠেনি। তো কালকে ছিল একাদশী, ওই জন্য বাবার জন্য আর মার জন্য সাবুর পায়েস করেছিলাম একটু। আর তারপরে আজকে ছিল অম্বুবাচী, তো আজকে আমাদের রান্না বান্না কিছু করতে নেই, তো তার জন্য এই যে লুচি করে রেখেছিলাম আর ঘুগনি করে রেখেছিলাম, তো সেটাই মা খাবে। আর রাতে মা বলল উঠে ভাত আর ডালটা করে দেবে আমাদের জন্য। তো যাই হোক, এই যে আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, আর লুচিগুলো বেশ ফার্স্টের দিকে দু একটা ফোলেনি, তারপরে বেশ ভালোই ফুলছিল, ফুলকো ফুলকো লুচি এই যে বানিয়ে রেখে দিয়েছি। তো তারপরে যে লুচিগুলো হয়ে গেছিলো, তারপরে আমি এই যে ঘুগনিটা বসিয়েছি আর কি। তো আলুগুলো ফার্স্টে ভেজে নিয়েছিলাম, তো তারপরে ঘুগনিটা একবারে করে ফেলেছিলাম। আর মা এইদিকে আবার সব জোগাড়জান্তি করছিল, মানে আজকে যেহেতু আমরা বাচ্চাকে তো আমরা কিছুই রান্না বান্না কিছুই করবো না, তো তার জন্য মা চাল ডাল সব গুছিয়ে রেখে দিচ্ছিলো, তো রাতে রান্না করবে তার জন্য। আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছিলাম রাতে, আর রাত করেই করেছি একটু রান্নাটা, না হলে আবার নষ্ট হয়ে যাবে তার জন্য। তো দু জায়গায় রেখে দেবো, একটা ফ্রিজে রেখে দেবো, পরে রাতে আর কি খাবো, আর একটা হচ্ছে সকালেই খেয়ে নেব। তো তারপরে এই যে ঘুম থেকে উঠে আজকে আর কোনো ভিডিও করা হয়নি, তো একবারে এই যে কালকে যে লুচিগুলো বানিয়েছিলাম, লুচি ঘুগনি, আর মা পরে সুজিটা করেছিল রাতে, আর মিষ্টি সকালবেলায় এটাই আমরা খেয়েছি। তো আজকে রান্নাবান্না কিছুই ছিল না, কাজকর্মও সেরকম ছিল না। তারপরে বিকেলে এই যে বিছানা, নিচের বিছানাগুলো চাদরগুলো চেঞ্জ করতে হবে, তো আমি বিকেলেই সব চেঞ্জ করে ফেলছিলাম, সকালে টাইম পাওয়া যাবে কি যাবে না তার জন্য। বালিশের কভারগুলো সব খুলে বালিশের কভার নতুন পরিয়ে তারপরে আমি আর কি বিছানার চাদরটা চেঞ্জ করবো। আর আগে যে বালিশটা দেখলে তো সেই বালিশটা সব আর কি ছিঁড়ে ছিঁড়ে একটু গেছিলো, ওই জন্য মা ওইভাবে জোড়াতালি দিয়ে রেখে দিয়েছে। মা বলছে নতুন বালিশ করলে আরও আবার তুলো লাগবে, তো তার জন্য ওই রকম জোড়াতালি দিয়ে রেখে দিয়েছে মা। তো সারাদিন আজকে সেরকম কোনো কাজকর্ম ছিল না, খাওয়া দাওয়া ঘুমানো ছাড়া আর কোনো কাজকর্মই ছিল না। আর মা তো আজকে ভাত না খেয়ে আছে, আবার কালকেও ভাত খেয়েছিল না, একাদশী ছিল, দুদিন পর পর হয়ে গেল মার উপোস করা। এমনিতেই তো মার শরীরটা খারাপ, তো যাই হোক। আর আমার বিকেলের দিকে কোনো কাজ ছিল না, তো তার জন্য আমি ভাবছি যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। আর আজকে মানে দুদিন ধরে পিসি আসছে না, কাজ করা পিসি, তো শরীর খারাপ আর কি, জ্বর, তো তার জন্য আসতে পারছে না। আমি তার জন্য একবারে বিকেলে এই যে সব বিছানার চাদরটা চেঞ্জ করে সব ঘর উপর থেকে একদম নিচ সব ঘর ঝাড় দিয়ে নেব। তো সব ভিডিওগুলো করা হয়নি, এই যে এই ঘরটা ঝাড় দিচ্ছিলাম, আর এই ঘরটা যেহেতু বিছানাটা গুছিয়ে নিলাম, তো এইটুকুই ভিডিওটা করা হয়েছিল। আর আজকে সেরকম কোনো ভিডিও করা হয়নি। আসলে কাজ না থাকলে ভিডিও বা করবো কি, আর মানে কাজ না থাকলে কোনো কিছু মনও লাগে না।
তো এই যে বিছানাটা আমার এইদিকে গোছানো হয়েই গেল। তো তারপরে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তো তোমাদের কাদের কাদের আছে অম্বুবাচীতে হচ্ছে রান্না বান্না করতে নেই? আমাদের এখানে যেমন রান্না বান্না করতে নেই, কিন্তু আমাদের বাবার বাড়িতে আবার মাছ নিয়ে রান্না করে এই অম্বুবাচীর দিন। আমাদের অম্বুবাচীর দিন ওখানে আর কি মাছ খায়, আর আমাদের এখানে আবার রান্নাই করে না। তো কেমন বলো তো, মানে আমাদের ওই বাড়িতে অনেক পুজো নেই, এখানে সব কিছু আছে এরকম আর কি। আর মা একটু পাশে পাড়ায় আর কি গেছিলো, পাশের পাড়ায় বলতে পাশের বাড়ি, এখানে দিদি আছে দুটো, তো সেখানে গেছিলো মেয়েকে নিয়ে একটু ঘুরতে। তো আমি ওই জন্য বিছানা চাদরটারও চেঞ্জ করে নিলাম। তো ওই ঘরের নিচের আর একটা ঘরেরও বিছানা চাদর চেঞ্জ করতে হবে, তো সেটা কালকে সকালে টাইম পেলে করব আর কি। তো একটা তো হয়ে থাকলো, কালকে আর একটা করে নেব। তো যাই হোক, তোমাদের সাথে এই যে গল্প করতে করতে আবার আমার বিছানাটা তোলা কমপ্লিট, মানে বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, তারপর আমি সমস্ত ঘরগুলো আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো আজকে এইটুকুই ভিডিও করেছি, আর সমস্ত ঘর যে ঝাড় দিয়েছিলাম সেটাও আমার ভিডিও অতটা করা হয়নি। এই যে ঘরগুলো বিকেলবেলায় ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো আজকে আমার সারাদিনের এইটুকুই ভিডিও ছিল। আর এই যে বৃষ্টি মিষ্টি পড়ছে, আর ভালোও লাগছে না। তো আজকের ভিডিও আমার এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো টাটা আজকের মতো।